প্রকৃতির প্রতি সদয় হতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে আহ্বান জানান প্রধান উপদেষ্টা। গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করার উপর গুরুত্ব আরোপ করে প্রধান উপদেষ্টা বলেন, গবেষণা কার্যক্রম বৃদ্ধি এবং বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমেও গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
জাতীয় মৎস্য সপ্তাহ 2025 এবারের প্রতিপাদ্য অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। সোমবার Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ 2025-এর উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস।
জাতীয় মৎস্য সপ্তাহ 2025 এর সার্বিক সাফল্য কামনা করে আমি এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
উদ্বোধনী অনুষ্ঠানে মৎস্য খাতে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ 16 ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক 2025 প্রদান করেন প্রফেসর ইউনূস। প্রকৃতির প্রতি সদয় হতে সকলের প্রতি আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস তার বক্তব্যে বলেন, প্রকৃতিকে সম্মান জানাতে হবে, তবেই তাকে উপভোগ করা যাবে।
যে প্রকৃতি আমাদের কাছে এটা এনে দিল, তার প্রতি সদয় হবার কথাটা আমাদের কাছে চিন্তা করতে হবে। এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা এত নির্দয় হচ্ছি, অন্যান্য জিনিসের সঙ্গে মাছও বোধহয় আমাদের কপাল থেকে ছুটে যাবে। দুনিয়ার বর্জ্য সব আমরা পানির মধ্যে যা কিছু আছে পানির দিকে দিয়ে দিচ্ছি। বর্জ্য ছাড়াও যত রকমের বিষ, শরীরের যত রকম অনিষ্টকারী জিনিস আছে সব পানির মধ্যে ঢালছি আমরা। আজকের দিনে প্রকৃতির অবদানটাকে স্মরণ করি এবং তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করি এবং তার প্রতি বিনয়ী হবার প্রতিজ্ঞা নিই। এটা যদি করতে পারি তাহলে আমরা প্রকৃতির দান উপভোগ করতে পারবো।
মৎস্য চাষীদের উদ্দেশ্যে প্রফেসর ইউনূস বলেন, প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আনা হবে। তিনি বলেন, মৎস্য খাতের ব্যাপক সম্ভাবনাকে কাজে লাগিয়ে আরও বিপুল সংখ্যক তরুণ সফল উদ্যোক্তা হতে পারে।
এই খাতের ব্যাপক সম্ভাবনাকে কাজে লাগিয়ে আরও বিপুল সংখ্যক তরুণ সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবে বলে আমি আশা করি। আমাদের লক্ষ্য হবে প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তার কর্মসূচির আওতায় আনতে বিশেষভাবে যত্নশীল হওয়া, যাতে করে তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার না হন।
গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করার উপর গুরুত্বারোপ করে প্রধান উপদেষ্টা বলেন, গবেষণা কার্যক্রম বৃদ্ধি এবং বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমেও গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে।
আমরা এখনো সমুদ্রের জগতে প্রবেশ করতে পারিনি। সমুদ্র আমাদের জন্য অপেক্ষা করছে। এই খাতটি আমাদের অর্থনীতির জন্য একটা নতুন Bangladesh সৃষ্টি করতে পারে। আমাদের বঙ্গোপসাগরে সুষ্ঠু জরিপ পরিচালনা করে গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করতে হবে। এটা শুধু বেশি মাছ ধরার বিষয় নয়, এটা একটা ইন্ডাস্ট্রি গড়ে তোলার বিষয়। এটা শুধু আমরা খাবো তা না, পৃথিবীর অন্যান্য মানুষের দেশ আমাদের এই মাছ খাবে। আমাদের সেই সম্পদ আছে, শুধু হাত বাড়িয়ে নেওয়া। এর জন্য আমাদের গবেষণায় সক্রিয়ভাবে যুক্ত হতে হবে, আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে হবে, যাতে বিশ্বমানের বিশেষজ্ঞদের চিন্তা ভাবনা অভিজ্ঞতা আমরা কাজে লাগাতে পারি। আমাদের বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমেও গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে।
অনুষ্ঠানে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, মন্ত্রণালয়ের সচিব রুটিন দায়িত্বে তোফাজ্জেল হোসেন এবং জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া মৎস্য চাষী মোহাম্মদ নঈমুদ্দিন বক্তব্য রাখেন। Shamsul Alam, BTV news.